এটাকে বলছে আপনার ইনডোর প্ল্যান্ট স্পাইডার বলছে, স্পাইডার,
স্পাইডার ফুল হয়েছে। এগুলো কিরকম রেঞ্জ?
তিরিশ টাকা।
তিরিশ টাকা। আর এইগুলো
এটা একটা ইনডোর প্ল্যান্ট, এই সাদা সাদা ছিটে ছিটে দাগ আসবে। এটা মোটামুটি এর নাম হচ্ছে আপনার ফিলোডেন্ড্রন বিরকিন এর নাম।
আর
এটা আপনার রেট পড়বে একশো কুড়ি টাকা। ওটার নামটা কি ভুলে গেছি। আপনার মানি প্ল্যান্ট আছে,
বিভিন্ন ধরনের মানি প্ল্যান্ট,
হ্যাঁ বিভিন্ন ধরনের মানি প্ল্যান্ট, ছ আট ভ্যারাইটির মানি প্ল্যান্ট আছে এখানে। আপনার মোটামুটি চল্লিশ টাকা থেকে শুরু একশো দেড়শো পর্যন্ত।
বিভিন্ন কোয়ালিটির মানি প্ল্যান্ট চল্লিশ থেকে শুরু দেড়শো পর্যন্ত বর্তমানে চারাগুলো রয়েছে।
এইসব অ্যাগ্লোনিমা মোটামুটি এগুলো ধরুন একশো টাকা থেকে শুরু।
অ্যাগ্লোনিমা একশো টাকা থেকে শুরু।
এটা আপনার বলছে পিপারমিয়া, ইনডোর প্ল্যান্ট একদম পিপারমিয়া দু তিনটা। এটা একটা পিপারমিয়া, এটা একটা পিপারমিয়া। এই পিপারমিয়া বিভিন্ন ভ্যারাইটির হয়। এটার দাম আপনার পড়বে পঞ্চাশ টাকা।
আর এগুলো ফুল হয় আর শুধু পাতা।
না ফুল হবে না, খালি পাতা। হ্যাঁ, এই পিপারমিয়াটার দাম পড়বে আপনার একশো টাকা।
আচ্ছা, একশো টাকা। আচ্ছা, এই ছুটকে ধরনের যে গাছটা, এটা এটা কি ওরই একটি কোয়ালিটি না অন্য অন্য প্রজাতি?
না, এটা আলাদা ভ্যারাইটি, আলাদা ভ্যারাইটি।
আছে?
পিস লিলি আছে, এই যে আপনার পিস লিলি, খুব সুন্দর সাদা সাদা ফুল হয়, স্টিক উঠে সাদা সাদা ফুল হবে। একটা ফুল মোটামুটি পনেরো কুড়ি দিন যাবে।
এগুলো হচ্ছে ব্ল্যাক জিজির হচ্ছে চারা নাকি?
এটা ব্ল্যাক জেজে নয়, এটা আপনি সেখানে ব্ল্যাক জেজে দেখলেন, এটা হচ্ছে অর্ডিনারিটা, সবুজটা।
হ্যাঁ, আচ্ছা, মানে ওরই একটি কোয়ালিটি প্রজাতি।
এটা হচ্ছে হ্যাঁ যে জেজেরই প্রজাতি, এটা হচ্ছে আপনার সবুজটা।
হুম, আচ্ছা, সবুজ কালারের।
এটা আপনার দাম পড়বে একশো টাকা।
আচ্ছা,
আর এটা আপনার ডুয়ার্ফটা, যে যেই ডুয়ার্ফ, এটা আপনার দাম আছে দেড়শো টাকা।
দুয়াব
এগুলো বলছে আপনার হয়া, হয়া, এগুলো সব হয়া, এই যে যা আছে এগুলো সব হয়া।
হয়া, বিভিন্ন প্রজাতির হয়া, বিভিন্ন প্রজাতির হয়া। এগুলো কিরকম রেঞ্জের এখানে আছে?
এগুলো মোটামুটি ধরুন এরকম দুটো করে পাতা থাকবে, একটা করে পাতা থাকবে, একটা টবে চার ইঞ্চি টবে এরকম দুটো পাতা থাকবে, দেড়শো টাকা দাম।
আচ্ছা,
এবারে এরকম হয়ে গেলে তখন রেট বেড়ে যাবে। এটাকে বলছে আপনার নিশিপদ্ম, যেটা যেটা ব্রহ্মকমল বলছে।
নিশি পদ্ম, ব্রহ্ম কোমল,
রাত্রে বারোটায় ফুলটা ফুটবে, আপনি পাঁচটায় আর ফুলটা দেখতে পাবেন, পড়ে যাবে নি কিন্তু নিমে যাবে, নিমে যাবে।
আর ভোরে ঝরে পড়ে যাবে। আচ্ছা, মুদে যাবে আর কি।
হ্যাঁ,
হুম,
এই লাইনে এই লাইনে এটা আপনার এসপারা ঝাউ বলছে।
অ্যাসপারা ঝাউ, যেটা মূলত মালা গাঁথার জন্য ব্যবহার করা হয়।
এটা বলছে মনস্টেরিয়া,
মনস্টেরিয়া,
এটা মনস্টেরিয়া বলছে, ইনডোর।
এগুলো সমস্ত ইনডোর প্ল্যান্ট, বিভিন্ন প্রজাতির হয়া সাকুলেন্ট এখানে রয়েছে। আপনারা দেখুন ফার্মটা কতই বড়, যা সমস্ত চারার সঙ্গে পরিচিতি ঘটাতে প্রায় সারাদিন লেগে যাবে। তাই ব্যস্ত সময়ে যতটা সম্ভব তুলে ধরার চেষ্টা করছি, আপনারা সঙ্গে থাকুন। ভিডিওটিকে পাটে পাটে আপনাদের সামনে উপস্থাপন করব।
এটা একটা ইনডোর প্ল্যান্ট, এটাকে বলছে ফিটুনিয়া, ফিটুনিয়া।
ফিটুনিয়া কীরকম রেঞ্জ?
হুম, এটা আপনার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আর এর একটা সবুজ আছে, সেটা আপনার চল্লিশ টাকা। বিরকিন ইনডোর প্ল্যান্ট। এটা আপনার ক্যালাথিয়া বলছে, ক্যালাথিয়া ইনডোর, ফুল ইনডোর।
হুম, ক্যালাথিয়া। হ্যাঁ,
এটা রেট পড়বে আপনার দুশো টাকা।
আচ্ছা, ওইগুলো কি?
ওটা আপনার বেগুনিয়া, হ্যাঁ সেখানে একটা বেগুনিয়া দেখলেন, এটা একটা আলাদা ভ্যারাইটির বেগুনিয়া, ওর রেট আছে দেড়শো টাকা।
বিগুনিয়া। হ্যাঁ,
আর এই যে হয়া আছে বিভিন্ন ধরনের,
এইটাকে কি বলছেন?
ওটাকে
এটা মোটামুটি একটা হ্যাঙ্গিং প্ল্যান্ট হিসাবে
হ্যাঁ হ্যাঙ্গিং, হ্যাঙ্গিং ওটা। বিভিন্ন ধরনের ফার্ন আছে,
বিভিন্ন ধরনের ফার্ন, যেগুলোকে আমরা গ্রামাঞ্চলে ঢেঁকি শাক বলে থাকি। এগুলোকে কি বলা হয়?
কিন্তু এটা আপনার ঝাউ নয়, এটা আপনার টেবিল কামিনী, এটাকে বলছে টেবিল কামিনী, বল বল কামিনী, বল কামিনী।
এগুলো বিভিন্ন প্রজাতির ঝাউ তো, টেবিল কামিনী বা বা বল কামিনী যেটাকে আমরা বলে থাকি। হ্যাঁ, আর এই ঝাউগুলোকে কি বলা হয়?
এই মোটামুটি চল্লিশ টাকা থেকে শুরু।
মানে এই ছোট গাছগুলো চল্লিশ টাকা থেকে শুরু।
হ্যাঁ চল্লিশ টাকা থেকে শুরু।
বর্তমানে এই যে গাছটি দেখতে পাচ্ছি, এটার দাম কিরকম হতে পারে?
বর্তমানে এটার দাম এখন আপনার দেড়শো টাকা।
আচ্ছা,
এটাকে আপনার বলছে গ্রাউন্ড অর্কিড, এটা মাটিতে হয়।
গ্রাউন্ড অর্কিড
এর পাঁচ সাতটা কালার আছে, মোটামুটি আড়াইশো থেকে স্টার্ট এটা।
কত থেকে শুরু হচ্ছে?
এটা একটা ইনডোর প্ল্যান্ট, ফিলোডেন্ড্রন বলছে এটাকে।
ফিলোডেন্ড্রন,
হ্যাঁ পুরো পিওর ইনডোর এটা। এর রেট হচ্ছে আপনার পঁচাত্তর টাকা।
আচ্ছা, ওইগুলোকে কি বলা হচ্ছে?
ওটা আপনার ব্রুমেলিয়া, সেখানে আছে দেখালাম না ব্রুমেলিয়া।
ব্রুমেলিয়া। হ্যাঁ হ্যাঁ, ব্রুমেলিয়া।
ও স্টিক, একটা স্টিক মোটামুটি দেড় থেকে দু মাস থাকবে একটা ফুল হলে। ওই সাইডে বেশিরভাগটাই ইনডোর, এই পাশে যা দেখা যাচ্ছে।
আচ্ছা,
এই অ্যাগ্লোনিমা আছে, বিভিন্ন ভ্যারাইটির অ্যাগ্লোনিমা, এগুলো অ্যাগ্লোনিমা আছে আপনার। এটাকে বলছে ক্যালাথিয়া। এ শীতে এক গাছটা একটু নষ্ট হয়ে যায়, আবার ঠিক এই যে বেরাতে শুরু করছে দেখছেন না, গরম পড়লেই আবার ঠিক হয়ে যাবে।
হুম, গরম পড়লেই আবার।
এটাকে বলছে ডাইফোন বেচিয়া,
আরেকবার বলুন।
এটাকে বলছে ডাইফোন বেচিয়া।
এগুলো কিরকম থেকে শুরু হচ্ছে?
এটা আপনার ব্ল্যাক ক্যালিনাল, মোটামুটি আশি টাকা।
আচ্ছা,
এটাকে বলছে আপনার মুন সাইন, ইনডোর, একদম ইনডোর মুন সাইন, একশো তিরিশ টাকা থেকে শুরু।
মুনশাইন, কলা গাছের মতন দেখতে।
হুম, ফুল ফল কিছু হবে না, শুধু পাতা।
আচ্ছা,
এটা হচ্ছে ইনডোর, শুধু পাতা হবে। এটাকে বলছে আপনার সিঙ্গোনিয়াম, সিঙ্গোনিয়াম ইনডোর।
সিঙ্গনিয়াম।
এর বিভিন্ন ভ্যারাইটি আছে আপনার, রেড আছে, সবুজ আছে, ভ্যারাইগাটা আছে, তিন চারটা ভ্যারাইটি আছে।
বন্ধুরা, এত ভ্যারাইটি আছে যে বলে শেষ করা সম্ভব নয়, সবই সময় সাপেক্ষ ব্যাপার।
এটা তো সবাই জানে, এটা কলিয়াস বলছে এটাকে, কলিয়াস।
কুলিয়াস,
এর রেট আছে তিরিশ টাকা। আর এটা দেখে আসবে, এটা আপনার বলছে ক্রিপথ্যান্থাস, ক্রিপথ্যান্থাস এটা বলছে। এর বিভিন্ন বিভিন্ন ভ্যারাইটি আছে আপনার।
এই ফুল হয়েছে।
এটা রেট পড়বে তিনশো টাকা, দেড়শো টাকা আছে। এগুলো সব পড়বে দেড়শো টাকা, একশো টাকা, বিভিন্ন টবের সাইজ অনুপাতে রেট হবে।
আচ্ছা, তবে সাইজ অনুযায়ী দাম কমে বাড়ে আর কি।
আপনার এলোকেশিয়া, হ্যাঁ, এর দুটো ভ্যারাইটি আছে।
এলোকেশিয়া,
এটা ব্ল্যাকটা, এটার রেট হবে একশো টাকা। আর এটা একটা আলাদা ভ্যারাইটি, এটার রেট হবে দুশো টাকা।
এটা কি ফুল হয়?
না, ফুল হবে না, খালি পাতা, খালি পাতা।
শুধু পাতা? আচ্ছা।